স্পেনের বার্সেলোনার বুকে দাঁড়িয়ে আছে এক বিস্ময়কর গির্জা, যেটা বিশ্বের সবচেয়ে অদ্ভুত স্থাপত্যের মধ্যে একটি, যেটার কাজ প্রায় 150 বছর ধরে চলছে, কিন্তু এরপরও এটা এখনও অসম্পূর্ণ। এই গির্জাটিকে এমনভাবে ডিজাইন করা হয়েছে যেন ভেতরে ঢুকলে মনে হয় যে কোনো গভীর অরণ্যে দাঁড়িয়ে আছি। ভেতরের স্তম্ভগুলো গাছের কাণ্ডের মতো, আর ছাদটা যেন শাখা প্রশাখার মতো ছড়িয়ে আছে। বাইরের দেয়ালে দেয়ালে খোদাই করা আছে খ্রিস্ট ধর্মের গল্প, যীশুখ্রিস্টের জন্ম, তার কষ্ট আর পুনরুত্থান। প্রতিটি ভাস্কর্য যেন জীবন্ত। এখানকার রঙিন কাচের জানালা যেন পুরো গির্জাকে একটা রঙিন স্বপ্নপুরীতে পরিণত করেছে। এখানকার প্রত্যেকটি শ্রমিক খুব ঠান্ডা মাথায় কাজ করে, এজন্যই প্রজন্মের পর প্রজন্ম ধরে এর কাজ এখনও চলমান। প্রতি বছর লাখো পর্যটক বার্সেলোনায় আসে শুধু এই গির্জাকে দেখতে। এটি এখন ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট।